Hello guys, to my channel Jayashree Roy. তো আজকে হলো Saturday, আর স্যাটারডের দিনে আমি একটু অফিস থেকে তাড়াতাড়ি করে বের হই বাড়ি যাওয়ার জন্য, ঠিক আছে? তো এখন বাজে তিনটা, আমি বের হয়ে গেছি। আর এখানে মিষ্টির দোকানে, মানে আমাদের ধূপগুড়ির বিখ্যাত সেই রবি ঘোষের দোকানে আমি চলে আসলাম। আর এখানে ব্রেড নিয়ে নিলাম মায়ের জন্য একটা, আর বাবার জন্য একটা, আর মায়ের জন্য একটা ফ্রুটি নিয়ে নিলাম, ঠিক আছে? ঠান্ডা ঠান্ডা, যেহেতু অনেকটা গরম আর এখনও অনেকটা রোদ্রু আছে। আর এবার আমি সোজা রওনা দিয়ে দিব বাড়ির উদ্দেশ্যে। আর মাস্ক আর সানগ্লাসটা মাস্ট, এটা ছাড়া আমি বাইক চালাতে পারি না, মানে স্কুটি চালাতে পারি না। আর এবার বের হয়ে সোজা চলে গেলাম পেট্রোল পাম্পে তেল ভরার জন্য। আর ওখানে দেখো একটা দাদা অনেক প্রোডাক্ট সেল করছে, তো সেটাই দেখালো আমাকে।
এটা কাজটা হচ্ছে ডাস্ট রিপেলেন্ট, মাসে একবার করে ব্যবহার করতে হয়। যেরকম হচ্ছে আমাদের দেখবেন পালিশ জাতীয় জিনিসগুলো গাড়িতে দেখবেন ধুলোটা অ্যাবজর্ব করে, কেন? কারণ পালিশ আমাদের তৈল, এটা কিন্তু তৈলাক্ত ভাবটা পাবেন না। এটা two in one, as like a calling, ঘরের কাজে ব্যবহার করতে পারবেন। বাড়িতে টিভি, ফ্রিজ, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল কাজ, যে কোনো কালারের উপরে একইভাবে কাজ হবে। কাইন্ডলি জায়গাটা একটু হাত দিয়ে দেবেন, কোনো তৈলাক্ত ভাব পাবেন না। এই কোটিংটা আপনার এক মাস থাকবে, ওয়ান্স ইন এ মান্থ এটা অ্যাপ্লাই করতে হয়। রাস্তার যত ধুলো ময়লা, একটু ধুলো দিচ্ছি, কিছু মনে করবেন না, ধুলোটা কিন্তু আপনার গাড়িতে জমবে না, কারণ যার কারণে দাগগুলো আসে না। সিলিকন থাকে বলে যার জন্য ধুলোটাকে অ্যাবজর্ব করে না, ইগনোর করে। কিন্তু আয়রন থেকে জং জংগুলো পড়ে, মাটির জলের জন্য হয় এগুলো, ঠিক আছে?
হুম হুম
প্রথমত এরকম যদি ছোটোখাটো থাকে সেগুলোকে তুলে নেবেন, আর জীবনে এর উপরে জংটা পড়বে না। এটা কিন্তু দাঁত মাজার ব্রাশ দিয়ে খুঁজতে হবে, আমি একটু ডাস্ট দিয়ে ইউজ করছি এখানটায়, এই আসবে আপনার কালার।
হুম
এরকম বাড়িতে রেলিং, স্টিলের রেলিংগুলো হয়, অনেক বাড়িতে বেসিং আছে স্টিলের, রান্নার গ্যাস টেবিলগুলো, প্রত্যেক জায়গায় একইভাবে কাজ হবে।
হুম
এগুলো আমরা আজকে ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। এটা আছে আপনার দুশো এম এল, আজকে নিলে আপনি সেভেন্টি এম এল এক্সট্রা free পাবেন এর সাথে। দেখুন ফেলটা হাতে নিয়ে, এটা মার্কেটে যা দাম আছে তার আমরা হাফ দামে সেল করছি। এটা গ্লাস তো, এটা বাড়ির যে কোনো গ্লাসে আপনি করতে পারবেন।
হুম
এই হচ্ছে কালারটা আসবে এরকম, মাখিয়ে দিন, পেছনে কিছু দেখতে অসুবিধা হয় কিন্তু, ঠিক আছে?
হুম।
এটা এটা থাকলে পেছনে কিছু দেখতে অসুবিধাটা হবে না, রিফ্লেক্ট করবে না। অনেক সময় পেছনে বড় গাড়ির হেডলাইটের আলোগুলো যখন আয়নাতে পড়ছে চোখে লাগে।
তো আমি এটা নিলাম, এটা দাদা দিল, ঠিক আছে? এটা আমাকে ডিসকাউন্ট দিয়ে দিল, এটা একশো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, মানে একশো টাকা ডিসকাউন্ট বলতে মানে একশো টাকা দিয়ে নিয়েছি এই বড়টা।
অনেক কমে দেওয়া হয়েছে। ওকে, বাড়িতে গিয়ে যখন ব্যবহার করবে তখন একটা ভিডিও ভিডিও করো দিদি।
এই নাও।
ও ক্যাশ দেবে?
হ্যাঁ। আর এবার বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আগে এটা স্প্রে করে একটু আগে সব জায়গাতে মানে গ্লাসটাতে পুরোটাতে আগে মেখে নিয়েছি। তারপরে এটা হচ্ছে একটা নেকড়া দিয়ে ঘষে ঘষে দিচ্ছি। তো যাই হোক, অনেকটা পরিষ্কার হয়েছে, আমার প্রোডাক্টটা নেওয়া লাভ হয়েছে। আর আমি কিন্তু একশো টাকা দিয়ে, যেটার দাম ছিল সাড়ে তিনশো টাকা, ওই প্রোডাক্টটা আমি একশো টাকা দিয়ে নিয়েছিলাম, মানে অনেকটা আমি ডিসকাউন্ট পেয়েছিলাম। আর আয়নাটার সাইডে এগুলো কি কালো কালো হয়ে গেছে আমি জানি না, তো এগুলো একদম উঠছে না, জানি না এটার জন্য কি করা উচিত। তো তোমরা যারা জানো এটা কি, মানে গ্লাসের মধ্যে এটা কি কালো কালো একদম দাগ পড়ে গেছে, কোনোভাবে উঠবে না, তো তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এটা কি, মানে কি দিলে আয়নাটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর এবার বাড়িতে এসে আয়নাটা পরিষ্কার করে সোজা চলে গেলাম পাশের বাড়ি একটা বৌদির বাড়িতে। আর ভাস্তি কানফুটা করবে, কানফুটা করার জন্য আমাকে বলছিল বৌদি, তাই জন্য আমি চলে আসলাম। আর যেহেতু রোববার করে আমার একদম সময় হয় না, এতটা কাজে ব্যস্ত থাকি, তাই জন্য আজকে তাড়াতাড়ি এসেছি শনিবার, তাই জন্য আজকে কানটা ফুটা করে দিলাম, ঠিক আছে? মানে ফুটা করতে আসছি, সরি, এখনও ফুটা করে দেইনি। আর এখানে একটা ঘটনা ঘটে গেছে, ও কিন্তু কান ফুটা করার জন্য লাফাচ্ছিল, কিন্তু ওর হচ্ছে জেঠা মানে এতবার বলতেছিল যে না আর একটু বড় হোক তখন ফুটা করে দিবে, এখন দিও না। তো এটা শুনেই একবারে কি কান্না করতেছে, এই যে দেখো অনেকবার বোঝাচ্ছে, মানে বলতেছে, আর ওর মানে জেঠার কথা শুনে ও একবারে কান্নায় অস্থির, আর কান ফুটা করতে দিলই না, এতটা চেষ্টা করলাম, ঠিক আছে? তো কান্নায় অস্থির। তো ও মানে জেঠা বারবার বলতেছিল যে না এখন লাগবে না লাগবে না, জেঠার কথা শুনে ও একবারে কান্নায় অস্থির। তো যাই হোক, কান ফুটা করা হলো না, তো আর অন্যদিন কানটা ফুটা করে দিব, ঠিক আছে? আর ও মাকে মারতেছে, আর ওর মা কিন্তু একদম রেগে গেল জেঠার উপর যে কান ফুটা করতে দিচ্ছে না, ঠিক আছে? আর আগে সুই আর সুতা আগেই রেডি করে রেখেছিল, আর সীসা দিয়েও মানে ফুটা করানো যায়, কিন্তু সীসাটা হচ্ছে যেখানে সেখানে লেগে যাবে, ছোট মানুষ মানে বাচ্চা মানুষ, তো তাই জন্য এবার আমি সুই সুতা দিয়েই বৌদিকে বলেছিলাম যে সুই সুতা দিয়েই করব, ঠিক আছে? তো ওটাই বেশি ভালো হবে। তো যাই হোক হলো না, কিন্তু প্রচণ্ড গরম, দু দুটা ফ্যান চলছে ঘরে, তারপরেও এতটা গরম লাগছে কি বলবো। আর আর পাকা বুড়ি আছে আমার সঙ্গে, নুডলস খেতে দিয়েছি, এদিকে একটা ফ্যান চলছে নিচে আর একটা উপরে ফ্যান চলছে, তাও এতটা গরম লাগছে, ঠিক আছে? তারপরে এদিকে দেখো পাকা বুড়ির কাছ থেকে আমি নুডলস নিলাম, এখনও ভালো করে বুঝতেই শিখিনি, নুডলস একটা নিলাম আমি, আর ও দেখো কিভাবে নুডলসগুলো ফেলে দিল, আর কি রেগে গেছে একবারে, দেখো আমাকে কিভাবে দেখছে, এই যে দেখো এবার পড়ে গেল সব নুডলস। তো গাইস টাটা।